নমস্কার বন্ধুরা, Krishna Food World আপনাদের স্বাগত। আজ আবার একটি নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। শীত তো পড়েই গেছে, পৌষ মাসও চলে এসেছে, তাই কি পিঠে হবে না সেটা তো হতেই পারে না। চলো তাহলে সুজি দিয়ে একটা কম সময় একদম অল্প উপকরণে একটা পিঠে বানাই দেখাই কিভাবে বানালাম, এটা তোমাদের সাথে শেয়ার করি। এই সুজি এই পিঠেটা বানানোর জন্য সবার প্রথমে লাগবে সুজি, পাটালি গুড় আর লাগবে নারকেল। চলো তাহলে কিভাবে কি করছি তাহলে তোমাদেরকে দেখাই, তা তোমরাও করতে পারবে। খুব মিডিয়াম সাইজের যে বড় বাটিগুলো হয় সেই বাটির এক বাটি সুজি নিয়েছি ও সেই বাটির এক বাটি দুধ নিয়েছি। দুধটা কিন্তু একদম উষ্ণ গরম করে রাখবে, একদম নর্মাল বা ঠান্ডা দুধ কিন্তু এতে দেবে না, সুজিগুলো ভালো ফুলবেও না আর সুজিগুলো কিন্তু ভালো নরমও হবে না। সেই কারণে দুধটা দিয়ে একটু উষ্ণ গরম দুধ দিয়ে এটাকে মিনিমাম দশ থেকে পনেরো মিনিট ঢাকা দিয়ে রেখে দিলে কিন্তু সুজিটা বেশ ভালো নরম ও ফুলে যাবে। আর এদিকে দেখো যে নারকেল নিয়েছি, নারকেলটাকে কুড়িয়ে নেবো। আজকে নারকেল ভাঙতে কেমন হয়েছে, মানে নিচ দিকটা না মানে এমন করে ভেঙেছে, মানে দুটো দুরকম হয়ে গিয়েছে। যাই হোক, ভাবছিলাম নারকেলটা তাই একবারেই কুড়িয়ে রেখে দেবো, আর বাদ বাকি যেটুকুনি লাগবে না সেটুকুনি আমি ফ্রিজে রেখে দেবো। তাই দেখো সম্পূর্ণ নারকেলটা কুড়িয়ে নিয়ে যেটুকুনি লাগবে নিয়েছি, আর বাদ বাকিটা কিন্তু আমি ফ্রিজে রেখে দিয়েছি। আর এইদিকে দেখো নারকেলটা এবার তো পিঠেটা বানানোর জন্য রেডি করতে হবে, তার জন্য সবার প্রথমে গ্যাসে কড়াই বসিয়ে তার মধ্যে পাটালি গুড়গুলো তো ছোটো ছোটো করে কেটে রেখেছি, মানে বড় পাটালি এনেছিলাম, ছোটোগুলো পাইনি, তাই ছুরি দিয়ে কিন্তু আমি ছোটো ছোটো করে কেটে নিয়েছি। আর সামান্য একটু জল দিয়ে কিন্তু গুড়টাকে আমি ভালো করে জাল দিয়ে নিচ্ছি। এই পাটালির টেস্টটা বা পাটালির গন্ধটা এতটা আমাদের ভালো লাগে, মানে আমার তো ভীষণ ভালো লাগে। আর পাটালি নর্মালি পাটালি গুড়টা না একটু মুখে দিলেই দেখবে কি সুন্দর গলে যায়, আমার তো পাটালি ভীষণ ভালো লাগে। যাই হোক দেখো পাটালিতে ভালো করে জাল দিয়ে নিয়েছি, নিয়ে কিন্তু এর মধ্যে যে নারকেলটা ছিল কুড়িয়ে রেখেছিলাম সেই নারকেলটা দিয়ে দিয়েছি। আর এইদিকে যে সুজিটা দুধ দিয়ে ভিজিয়ে রেখেছিলাম না সেটা দিয়ে দিচ্ছি। এই মোমেন্টে না সুজিটাকে দেখে মনে হচ্ছে ওই যে কাঁচা গোল্লা বা ছানার মিষ্টি অনেকে বলে না, বা সন্দেশ, সেই রকম পুরো একদম দেখতে লাগছিলো। আমি ভিডিও করছিলাম আর বলছিলাম পুরো সন্দেশই যেন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। যাই হোক দেখো সুজিটা দিয়ে কিন্তু খুব ভালো করে নারকেলের সাথে আমি মিক্সড করে নিচ্ছি। এবার একটু সময় নিয়ে কিন্তু এটাকে খুব ভালো করে মিক্সড করে নিতে হবে। একটা সুন্দর ফ্লেভার, হয়তো কালারটা আসেনি পাটালি দিয়ে, কিন্তু একটা সুন্দর গুড়ের যে একটা ফ্লেভার আছে না, ওটা না ভীষণ সুন্দর এসছিলো। দেখো সুজিটা দেওয়ার পরে কিন্তু মানে যা জল থাকবে গুড়ের বা নারকেলের সেটা কিন্তু চটপট একদম শুকিয়ে যাবে। তাই গ্যাসে সবসময় কড়াই কিন্তু নাড়তে হবে, নাড়া কিন্তু বন্ধ করা যাবে না, নয়তো কিন্তু নিচে লেগে যাবে। আর দেখো এদিকে একটা থালা নিয়ে নিয়েছি, তার মধ্যে সামান্য একটু ঘি মাখিয়ে ওই সুজি আর নারকেলের যে ইয়েটা বানিয়েছি সেটা কিন্তু আমি তুলে নিলাম। নিয়ে এবার কিন্তু এটাকে মেখে নিতে হবে। একটু গরম অবস্থায় মাখার চেষ্টা করবে ভালো হয়। আমি প্রথমে একটু বেশি গরমে মাখছিলাম, ভীষণ গরম লাগছিল তাই কিন্তু আর মাখিনি। পরে আবারও একটু দশ মিনিট মতো রেখে দিয়ে তারপরে একটু ভালো করে মেখে নিলাম। হাতে একটু ঘি মেখে নেবে, তাহলে কিন্তু হাতে আর লাগবে না। এটাকে কিন্তু আমি খুব সুন্দর করে মেখে নিয়েছি। এবার কিন্তু ছোট্ট ছোট্ট লেচি করে আমি বলের মতো বানিয়ে নেব। এটাকে খুব মিনিমাম যে তোমার এরকমই রসগোল্লা বা এরকম গোলের মতো লইয়ে দিতে হবে, শেপ দিতে হবে তা কিন্তু নয়, তুমি কিন্তু অন্যরকমও শেপ দিতে পারো। বাট এই শেপটাকে না দেখতে ভালো লাগে, আর দুধে ভেসালে না ভেজালে তখন মনে হয় পুরো রসগোল্লা ভিজিয়েছি, সেই কারণেই কিন্তু এই শেপটা দিলে কিন্তু বেশ ভালো লাগে। দেখো এক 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 করে কিন্তু আমি সবকটা বানিয়ে নিয়েছি, জাস্ট অল্প একটু করে নিচ্ছি, নিয়ে হাতে পাকিয়ে নিচ্ছি নাড়ু পাকানোর মতন। দেখতে কিন্তু যখন রেখেছিলাম একদম গুড়ের নাড়ু বা তিলের নাড়ু যেরকম লাগে না, পুরো সেরকম লাগছিল দেখতে। দেখো এক এক করে কিন্তু আমি সবকটা বানিয়ে নেব, তোমরা তাহলে দেখতে থাকো। ও এক এক করে কিন্তু আমি সব কটা বানিয়ে নিয়েছি। পুরো নাড়ুর মতো দেখতে লাগছে না, যেহেতু নারকেল দেওয়া আছে তাই কিন্তু একটু নাড়ুর মতন দেখতে লাগছে, কিন্তু বেশ ভালো লাগছিলো খেতে। এটা কিন্তু শুধু তোমরা নর্মালি এভাবে যদি মনে করো মিষ্টি হিসেবে খাবে সেটাও কিন্তু খেতে পারো, বেশ ভালো লাগে খেতে। চলো তাহলে দুধেতেও দেবো, দুধে তো ভেজাবো, তার জন্য দুধটাকে ফুটিয়ে নিতে হবে তার আগে সবার ভালো করে। তার জন্য গ্যাসে কড়াই বসিয়ে তার মধ্যে এক লিটার দুধ কিন্তু আমি দিয়ে দিয়েছি। দিয়ে কিন্তু বেশ সময় নিয়ে একটু সুন্দর করে দুধটাকে খুব ভালো করে কিন্তু ফুটিয়ে নিতে হবে। দুধটাকে ফুটিয়ে নেওয়ার পরে তাও এর মধ্যে কিন্তু দশ টাকা দামের আমুলের যে দুধগুলো আছে দশ টাকার গুঁড়ো দুধ, সেগুলো কিন্তু দিয়ে দিচ্ছি দুধটা একটু ঘন হওয়ার জন্য। নিয়েছে তো এক লিটার দুধ, এবার যদি এটাকে ফুটিয়ে কমাতে হয় তাহলে কিন্তু অনেকটাই কমে যাবে, সে কারণে কিন্তু আমি একটু আমুলের দুধটা দিয়ে দিয়েছি, তার জন্য কিন্তু একটু ঘন হয়ে যাবে। তোমরা এমনি আমুলের হোক বা এমনি দশ টাকা পাঁচ টাকা যাই হোক গুঁড়ো দুধ দিয়ে অসুবিধা হবে না। আর এখানে কিন্তু দিয়ে দিচ্ছি ছোটো বাটির এক বাটি আবারও পাটালি, একটা সুন্দর একটা কালার আসবে, সাথে কিন্তু একটা ফ্লেভারও আসবে, খেতে বেশ ভালো লাগবে। দেখো খুব ভালো করে কিন্তু এবার আমি দুধটাকে ফুটিয়ে নিয়েছি। তারপরে যে আমি যেগুলো বানিয়ে রেখেছিলাম পিঠেগুলো সেগুলো কিন্তু দিয়ে দিচ্ছি, সুজির পিঠে যেগুলো সেগুলো কিন্তু আমি দিয়ে দিচ্ছি। এগুলো দিয়ে মিনিমাম দু থেকে তিন মিনিট মতো ফুটিয়ে আমি কিন্তু নামিয়ে ফেলবো, কারণ বেশিক্ষণ ফোটালে কিন্তু এগুলো নরম হয়ে যাবে, ভেঙে যাওয়ার চান্সেস থাকে। তাই ফুটিয়ে নামিয়ে নেব, কিছু বেশ খানিকক্ষণ কিন্তু এই কড়াইতেই রেখে দেবো, তাহলে কিন্তু ভালোই গরম থাকে। আর তেজপাতা এখন দিলাম, এর মধ্যে না এলাচের গুঁড়ো টুড়ো কোনো প্রয়োজন হয় না, জাস্ট একটু তেজপাতা দিয়ে দিলে না একটা সুন্দর ফ্লেভারফুল হয়, সেই কারণেই দেওয়া। আর ওপরে একটু গার্নিশিং করার জন্য দেখো দুটো পেস্তা আর কটা কাজু বাদাম নিয়ে নিয়েছি, নিয়ে কিন্তু দেখো একদম সুন্দর করে চপ করে নিয়েছি, ফাইন চপ যেটাকে বলে করে নিয়েছি। এটা কিন্তু হয়ে গেছে আমার এই সুজির পিঠেটা। এবার চলো সুন্দর করে একটা পাত্রে গার্নিশিং করে নেওয়া যাক তাহলে।
দেখো সুন্দর করে একটা পাত্রে কিন্তু নামিয়ে নিয়েছি। এবার ওপর থেকে কিন্তু একটু সামান্য কাজু আর পেস্তা দিয়ে কিন্তু সুন্দর করে এটাকে গার্নিশিং করে নেব। এটা কিন্তু খেতে বেশ ভালো এসেছে। ভিডিওর ভয়েস দিচ্ছে, আমার কিন্তু এখনও জিভে জল চলে আসছে। তোমরাও কিন্তু এই শীতে এই পিঠেটা বাড়িতে বানিয়ে দেখো, বেশ ভালো লাগবে। আর একদম অল্প উপকরণ ও অল্প সময়ে কিন্তু এই পিঠেটা বাড়িতে হয়ে যাবে। তাহলে তোমরা কি বাড়িতে ট্রাই করছো তো? আর আমি ভিডিওটা আজকে এখানেই শেষ করলাম। ভিডিওটা ভালো লাগলে like, comment, share and subscribe করতে কিন্তু একদমই ভুলো না বন্ধুরা।